রসুলের সাহাবীগণ সত্যের মাপকাঠি। আসহাবি কান-নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। বিশ্বনবী সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষজন, আমার নবীর ডিক্লার, আমার সাহাবা, এদের উদাহরণ কি, এরা কেমন? সাহাবার পরিচয় হলো তারা আকাশের নক্ষত্রের মতো। যেই কোনো একটা নক্ষত্র যেই কোনো একজন সাহাবীকে জীবনে অনুকরণ করতে পারলে সোজা জান্নাতি হয়ে যাবে। এখন সাহাবীদেরকে মাফ করে না এমন গবেষক আছে না নাই? আচ্ছা, নক্ষত্র আকাশে আছে না নাই? নক্ষত্রের বিরুদ্ধে কেউ যদি বই লেখে, নক্ষত্রের বিরুদ্ধে বই লেখে, এটা গান্দা, শয়তান, গুনাহগার, এই সেই, নক্ষত্রের কোনো ক্ষতি হইব না। নক্ষত্রের দিকে থুতু নিক্ষেপ করলে এই থুতু তোমার মুখের মধ্যে আসিয়া মুখ জ্বলে যাবে, আকাশের কিছুই হবে না, হবে না, হবে না, হবে না। সাহাবায়ে কেরাম আল্লাহ প্রশংসা করে সাহাবীদেরকে, রসুলে প্রশংসা করে সাহাবীদেরকে। যেই সাহাবীদেরকে আল্লাহ পাক সত্যের মাপকাঠি বানাইছে, রসুল সত্যের মাপকাঠি ঘোষণা দিয়েছে, পরবর্তীতে এই ব্যাপারে সন্দেহ করার অবকাশ নাই। কথা বোঝেন নাই? السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। আয়াতটা কোরআনে আসেনি? কথা কয় না জোরে। অর্থ কি? অর্থ হইল আল্লাহ পাক বলেন, যারা রসুলের শুরু লগ্ন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছেন মক্কাতে এবং রসুলের সঙ্গে হিজরত করে আগে পরে মদিনায় চলে আসছেন ঈমান নিয়ে, এবং যারা মদিনায় আসার পরে বা আগে মদিনাতে থাকিয়া মদিনাবাসী যারা মুসলমান আনসার, কয় দল হইল? সাহাবারা কয় দল হইল? দুই দল। কর না, একদল মুহাজিরিন, কারা? মক্কাতে হিজরত করে মদিনায় আসছে। আরেক দল কারা? মদিনার মধ্যে আছেন। কয় দল? কথা কন জোরে, কথা কন। দুই দল হয়েছে। আচ্ছা, আরেক দল আছে, সাহাবা তিন দল। সুবহানাল্লাহ কইবেন না? সাহাবা কয় দল? তিন দল। আরেক দল আছে যারা হিজরতের মাসালা মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে যখন হিজরতের বিধান ক্যান্সেল হইয়া গেছে, তারপরে রসুলের শেষ জমানাতে মুসলমান হইছে, তারা হিজরত করে নাই, করলে এটা হিজরত হবে না, কারণ বিজয় মক্কার পরে আর হিজরতের বিধান নাই। বুঝে নাই মনে হয়?
এই ভাই বুঝছেন নাকি আপনারা? সোয়া লক্ষ সাহাবা, কতজন? একদল আনসারি মদিনাওয়ালা, আরেকজন মুহাজিরিন হিজরত করিয়া আইছে, দুই দল। আরেক দল কারা? ফতে মক্কা, মক্কা বিজয়ের পরে মুসলমান হইছে। এরা মক্কার হোক আর মদিনার হোক, এরা হিজরত নাই, এদের জন্য হিজরত হয় নাই। তাই এদের হইল আল্লাহ পাক তিন দলের নাম বলছে, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা, বলেন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। যারা ফতে মক্কার পরে, বিজয় মক্কার পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, রসুলের সাহাবা, তিন দল সাহাবা, তিন দলের নাম আল্লাহ পাক উল্লেখ করিয়া বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ পাক তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। ঠিক না বেটি কান? একজন সাহাবী বাদ পড়ছে, একজন একজন সমস্ত সাহাবা তাদের উপরে আমার আল্লাহর সন্তুষ্টি সিল লাগে গেছে। আল্লাহ যার উপরে সন্তুষ্ট এরা জান্নাতি। তাই সমস্ত সাহাবা জান্নাতি, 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 জান্নাতি। এদের সমালোচনা করতে পারে এক নম্বরে জাহান্নামীর দল। মাসলা বুঝেননি আপনারা? একদল পণ্ডিত বাইরেছে, হেরা কয় হ্যাঁ হযরত আলীর সঙ্গে হযরত মুআবিয়া লড়াই করলো, যুদ্ধ করলো, এদিক সেদিক কত মানুষ মারা গেল। যারা নাকি ঝগড়া বিবাদ করে, যুদ্ধ করে, আলী ছিল হকের উপরে, মুআবিয়া বাতিলের উপরে। মুআবিয়ার সঙ্গে হাজার হাজার যত সাহাবী আছিল সব বাতিল। এরা সত্যের মাপকাঠি নয়, কিছু সাহাবী সত্যের মাপকাঠি। এই একটা পণ্ডিত বাড়িয়েছে, ঠিক না বেঠিক করে? এই পণ্ডিতদেরকে বলতে চাই, সত্যের মাপকাঠি হওয়ার পরেও মতানৈক্য হইতে পারে, মতদ্বন্দ্ব হইতে পারে। যেমন মতদ্বন্দ্ব মতানৈক্য হয়েছিল হয়তো হারুন আর মুসা নবীর সঙ্গে। কথা কয় না এবারে? মুসা নবী আল্লাহর নবী না? হারুন আল্লাহর নবী না? হারুন ইসলামকে দিয়া গেল, এই বনি ইসরায়েলকে দেখভাল করো, আমি তুর পাড়ে যাইতেছি, আমি তৌরাত কিতাব নিয়ে আসব, খবরদার এরা যেন শিরিক টিরিক না করে, মূর্তি পূজা না করে, গরুর বাছুর টাজুর পূজা না করে। কয় আচ্ছা ভাইয়া ঠিক আছে। মুসা নবী গেছে, যাই কিতাব নিয়ে যখন আসে, আল্লাহ দেখে যে সব মূর্তি পূজারি হয়ে গেছে। কারা? ইসরায়েলের ইহুদিরা। ইসরায়েলি ইহুদিরা, যাদেরকে আল্লাহ পাক নদীর মধ্যে বারোটা রাস্তা কুদরতি ভাবে করিয়া ফেরাউন থেকে নাজাত দিল, মুক্তি দিল মুসা নবীর বরকতে। এই ব্যক্তিরা এত বড় অনুগ্রহ আল্লাহ পাকের, এই বেঈমানরা মুহূর্তের মধ্যে চোখ ফিরে ফেলায় আল্লাহর সঙ্গেও নবীর সঙ্গেও। এবার গরুর বাছর পূজা শুরু করছে। এবার মুসা নবী আইয়ারে জাতিরে যা কইছে না কইছে, বেশি কইছে কারে? হারুন রে, ভাইয়েরে। নবী কিন্তু কোরআন শরীফে আছে, এটা বানাইয়া কথা না। মুসা আলাইহিস সালাম হারুন নবীর দাড়ি ধরে ফেলছে, মাথার চুল ধরিয়া টানছে, হারুন কি করলো তুমি? আমার এই উম্মত কেমনে শিরিকওয়ালা হয়ে গেল, কেমনে মূর্তি পূজা করতেছে, কেমনে পীর পূজা করতেছে, কেমনে মাজারে সিজদা করেন, এত বড় নাফরমান কেমনে হয়ে গেল? তুমি তো বিদ্যমান ছিলা, তুমি কি করছো? ভক্তি আসি আর ভক্তি আসে, গুসার মধ্যে আসি মুসা নবী হারুনের কথা শুনে না। হারুন কয়, ইয়া ইবনা উম্মে আখি, হে আমার মা জাত ভাই, আমার কথা একটু শোনো। লা তাখুজ বিলিহিয়াতি, আমার দাড়ি ছাড়িয়ে দাও, ওরা আসি মাথার চুল ছাড়িয়ে দাও। ভাই আমি বহুত বুঝাইছি, হেরা আমার কথা মানে না, মানে নাই, আমি আপ্রাণ চেষ্টা করছি। এখন আপনি আছেন, আপনি বুঝবেন, আপনার উম্মতে বুঝবে, আমি আর নাই, আমার দায়িত্ব আমি পালন করছি। এতক্ষণে মুসা নবী ঠান্ডা হয়েছে। তাহলে বাইয়ে বাইয়ে মুসা নবী আপন ভাই দুই নবী দরাদরি হয়েছে নি? তাহলে এরা কি দুশ্মন একে অপরের? হ্যাঁ, তাহলে মুসা কেন ধরল? মুসা নবীকে মানা যাইত না, হে সন্ত্রাসী, নাউজুবিল্লাহ। বলা যাবে, বলা যাবে বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব হইতে পারে, একতলাফ মতানৈক্য হইতে পারে, সাহাবায়ে কেরাম পরস্পর হয়েছে, তাই বলে সাহাবারা তাই বলে সাহাবারা সত্যের মাপকাঠি হবার থেকে বাদ যায় নাই। সমস্ত সাহাবা সত্যের মাপকাঠি। কেউ ইজতিহাদ করেছেন, সঠিক উপ অবস্থায় পৌঁছেছেন, কেউ ইজতিহাদ গবেষণা করছেন, ভুল করেছেন, ভুল করলো সওয়াব, সত্য করলো সওয়াব। মুআবিয়া সওয়াবের অধিকারী, আলী সওয়াবের অধিকারী, সমস্ত সাহাবা সওয়াবের অধিকারী, কেউ গুনাহগার নয়। এই জন্য সমস্ত সাহাবা সোয়া লক্ষ সাহাবা সত্যের মাপকাঠি। জোরে কও, ঠিক না বেঠিক বলে? বুঝাইতে পারছেনি? আরে মিয়া, আমি আশ্চর্য হয়ে গেছি। ইদানিং বাংলাদেশে এক বছর নাকি দেড় বছরের ভিতরে কি শুরু হয়েছে জানেন? হ্যাঁ, সাহাবাদের শত্রু যারা সাহাবাদেরকে কাফের পর্যন্ত ডাকে, তাদের ভিতরে এক নম্বর দলের নাম শিয়া, দুই নম্বর দলের নাম মুতাজিলা, তিন নম্বর দলের নাম খারেজি। কয় দল? খারেজি। কোন খারেজি? মুতাজিলা, শিয়া। কেউ কেউ ছজন ছাড়া সব কাফের, নাউজুবিল্লাহ। কোন কেউ কেউ বারো জন ছাড়া সব কাফের। তো সাহাবাদেরকে কাফের ডাকলো কারা? শিয়ারা, মুতাজিলা, খারেজি।